দিনহাটা বার অ্যাসোসিয়েশনের নতুন ভবনের কাজের শুভ সূচনা হলো। শুক্রবার দুপুর বারোটা নাগাদ এই কাজের শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ প্রমুখ। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের এই অর্থানুকূল্যে দিনহাটা পৌরসভার অন্তর্গত বার অ্যাসোসিয়েশনের লাইব্রেরি ভবন ও সাইকেল এবং বাইক স্ট্যান্ড নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো।
বেশি নানা রকম সিদ্ধান্ত নিতে পারেন, তো যে কথাগুলো তাদের থেকে দায়িত্ব আমার সমাজে যে শিক্ষিত মানুষ, যারা সমাজ সচেতন, তাদেরকে নিতে হবে। আমি তো একটা কথা কেন বলি, আজকে বলি, এখানে দিনহাটায় মহিলাদের নিরাপত্তা সম্মান বজায় রাখার জন্য কোন মহিলার রাত দখল করার দরকার নেই, কারণ দিনহাটার শুধু রাত না, দিনহাটার সূর্যোদয় পরের দিন সূর্যোদয় পুরুষের কেউ রাত দখল করেন। কথা আমি বলেছিলাম বলে সারা ভারতবর্ষে বিভিন্ন পোর্টালে, বিভিন্ন মিডিয়ায় আমি বলছিলাম যে আমি রাত দখলকে সমর্থন করি, কিন্তু রাতে বাড়িতে স্বামী এসে যখন মদ্যপ অবস্থায় স্ত্রীর ওপর অত্যাচার করে তখন তো আমাকে ফোন করবেন না নিশ্চয়ই। আজকে সংবাদ মাধ্যমে দেখলাম, সেদিন আমি এক মাস আগে কথা বলেছিলাম, আজকে সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যম আমার কড়া সমালোচনা করেছিল, সেই সংবাদ মাধ্যমে দেখা লেখা হয়েছে যে কুচবিহারে বাড়িতে যে অশান্তি সেটা ক্রমশ বাড়ছে। তো তার জন্য আপনি কোন রাত দখল করবেন? বাড়িতে স্বামীর দ্বারা অত্যাচারিত হচ্ছেন, বাড়িতে শ্বশুর বাড়ির লোকেদের দ্বারা অত্যাচারিত হচ্ছেন, কি ভাইয়ের দ্বারা অত্যাচারিত হচ্ছেন, দাদার দ্বারা অত্যাচারিত হচ্ছেন, সেটা তো আপনি রাত দখল করে বন্ধ করতে পারবেন না। সেটা করতে গেলে আপনাকে একেবারে আত্মবাক্যটাকে মনে রাখতে হবে যে আপনি আচারী ধর্ম পরের শিখাও, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আপনি আগে বাড়ি সামলান, তারপরে চৌপথির রাত সামলান। আপনি যদি বাড়ি সামলাতে পারেন, এই ঘটনা ঘটাচ্ছেন, এই ঘটনা অতীতে ঘটিয়েন, কারো ভাই, কারো দাদা, কারো স্বামী, কারো সন্তান, অর্থাৎ আপনি কারো ভাইকে সামলাতে পারেন।
শ্রী উদয়ন গুহ, শ্রী জিতেন্দ্র মোহন সাহা, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, সাংসদ কোচবিহার লোকসভা কেন্দ্র উপস্থিত আছেন। শ্রী উদয়ন গুহ, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়।
I request our senior advocate Shri Jitendranath Adhikari.